নেটের কাপড় iron করার সময় কাপড় পুড়ে যায়। এই যে কাপড়গুলো আছে সিল্ক টাইপের, এই কাপড়গুলো iron করার সময় দেখবেন কাপড় ছোট হয়ে যায়, তো অনেক ধরনের problem. Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো iron করার অ্যাকচুয়াল সঠিক নিয়ম, কিভাবে iron করতে হবে। আয়রনের প্রচুর প্রবলেম অনেকের হয়, অনেকের কাপড় পুড়ে যায়, অনেকের কাপড় ছোট হয়ে যায়। কত নাম্বার অ্যাকচুয়ালি আয়রনের রাখা উচিত তাহলে iron পারফেক্ট হবে নেটের কাপড়ের জন্য, সিল্ক কাপড়ের জন্য। তো এ টু জেড পুরোটা দেখাবো iron করার সঠিক নিয়ম। এই ভিডিওটা দেখার পরে আপনাদের iron করাতে আর কোনো প্রবলেম হবে না। আর কোন iron অ্যাকচুয়ালি ইউজ করা উচিত, ড্রাই iron না স্টিম iron, তো পুরো ভিডিওটা দেখবেন, পুরোটা আজকের আয়রনের ব্যাপারে ডিটেলসে বলবো। তো তার আগে আপনাদের জন্য গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু শুধুমাত্র ব্লাউজের ওপর দিয়ে থাকছে, মাত্র হাজার টাকা ফিস আছে। ছ রকম টাইপের ব্লাউজ হবে, bra cut, princess cut, four tucking with belt, Madhubala blouse, long blouse, coat collar blouse. তাহলে আবার কি চাইছেন, পুরোটা সূত্রের সাহায্যে হবে, যে কোনো সাইজের জন্য করতে পারবেন। রেকর্ডিং ক্লাস পেয়ে যাবেন লাইভ টাইমের জন্য, অডিও ভিডিওর ফুল রেকর্ডিং। আর কোনো প্রবলেম হলে সরাসরি আমার সাথে আপনারা কথা বলতে পারবেন যারা ক্লাসে অ্যাটেন্ড থাকবেন। তো ঝটপট এই নাম্বারে ফোন করে নেবেন, হোয়াটসঅ্যাপ নয়, ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দেবেন। তো তাড়াতাড়ি ফোন করুন, কারণ সিট কিন্তু বেশি নেই। জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে, মাত্র হাজার টাকা দু মাসের ক্লাস। তাহলে অপেক্ষা কিসের, তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আয়রনের ব্যাপারে একটুখানি জেনে নিই। এটা কিন্তু আমার স্টিম iron আছে, এখান থেকে কিন্তু জল আসে। স্টিম iron ইউজ করবেন সেলাইয়ের কাজের জন্য, স্টিম iron সবচেয়ে বেস্ট হয়। আপনি যে কোনো কোম্পানির স্টিম iron ইউজ করতে পারেন, স্টিম iron কিন্তু সব থেকে বেস্ট হবে আয়রনের জন্য। আর যারা ড্রাই iron ইউজ করেন, যখন iron করবেন হালকা করে জল স্প্রে করেও iron করতে পারেন, মোটামুটি কাজ দেবে, কিন্তু স্টিম iron সব থেকে ভালো হয়। এবারে আসবো আমাদের iron করার ব্যাপারে। আয়রনের এই যে নাম্বার আছে না, তো এখানে যেহেতু আমার কোনো দেখুন অনেক আয়রনে কিন্তু কটন সিল্ক বলে লেখা থাকে, তো ওগুলো তো ভালো, কটন সিল্ক লেখা থাকলে কটন সিল্কে দিতে পারেন, কিন্তু আপনারা এইরকম স্টিম iron কেনার চেষ্টা করবেন যেখানে দেখুন শুধু নাম্বার আছে, কিন্তু এখানে কোনো কটন সিল্ক রেয়ন বলে কিছু দেওয়া নেই। আপনারা যদি এই স্টিম আয়রনে ইউজ করেন তখনও কিন্তু কাপড় কিন্তু জ্বলে যেতে পারে, মানে পুড়ে যেতে পারে যদি আপনারা নাম্বার ঠিক না করেন। এখানে আপনারা একটু আয়রনের নাম্বারের ব্যাপারে জেনে নিন। যখন আপনারা organza fabric, net fabric, tissue fabric এইরকম জিনিসে iron করবেন, তখন কিন্তু এখানে দু নাম্বারে আপনারা কিন্তু নাম্বারটা সেট রাখবেন। এখানে তীর চিহ্ন দেওয়া আছে, দু নাম্বারে রাখবেন। আর বাদ বাকি আদার্স যে ফেব্রিকগুলো হবে, সুতির বাদ বাকি আদার্স, তখনের জন্য আপনারা এখানে কিন্তু তিন নাম্বার সেটটা করবেন, তাহলে ভালো হবে। আর এই চার নাম্বার আর পাঁচ নাম্বারে কখন সেট করবেন, যখন আপনারা কোনো কিছু ফিউজিং করাবেন। কাপড়ে যখন আমরা ফিউজিং করাই তখন কিন্তু সবচেয়ে হাই টেম্পারেচার রাখতে হয় পাঁচ নাম্বারে, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তো এইটা কিন্তু এবারে খেয়াল রাখবেন। তো এখানে আমি দু নম্বরে রাখছি, রেখে এবারে iron এখানে করব। এটা কোঁচ কোঁচ হয়ে আছে কাপড়টাতে, তো এখানে আমাদের দু নম্বরে সেট করা আছে আয়রনটা দু নম্বরে। আর এই যে প্রেস আছে, এটাকে আমরা প্রেস করলে না এখান থেকে স্টিম উঠবে, একটা আওয়াজ পাচ্ছে, দেখতে পাচ্ছেন, হালকা হালকা দেখতে পাচ্ছেন, এই যে স্টিম উড়ে যাচ্ছে, এটাকে স্টিম বলে। আপনার যখন প্রয়োজন পড়বে এইরকম স্টিম করে করে iron করবেন। দেখুন কত সুন্দরভাবে এখানে স্মুথ হচ্ছে। স্টিম একবার করে স্টিম করবেন, হালকা ছেড়ে দেবেন, তারপরে এইভাবে আয়রনটা করবেন।
দেখুন একবারেই কিন্তু স্মুথ হয়ে যাবে একদম iron করার সময়। স্টিম ছেড়ে দিলাম হালকা, তারপরে iron করে নেব, একদম ফিনিশিংয়ের সাথে কিন্তু iron হয়ে যাবে। এটা গেল নেট কাপড়ের iron, সেমভাবে সিল্কের কাপড়ে করবেন। আর এই যে কাপড় আছে, কিছু কিছু কাপড়ে দেখবেন iron করার সময় কাপড়টা না ছোট হয়ে যায়, তো এই সব কাপড়ে কাজ করার জন্য কিন্তু খুব প্রবলেম হয়। দেখবেন অনেক কাপড় হচ্ছে iron করলেই ছোট হয়ে যায়, আপনাদের মনে হবে iron করার ফলে হয়তো ছোট হচ্ছে, কিন্তু না, এই কাপড়গুলোতে iron করেই তো কাজ করতে হবে, এটা তো কম্পালসারি যে iron করতেই হবে। তো যদি এইরকম হয়, যেমন আমি এই কাপড়টা iron করে দেখাচ্ছি আপনাদের, iron করলেই দেখবেন ছোট হয়ে যাবে। তো এটা কিন্তু অনেকে প্রবলেম মনে করে, এটা কোনো প্রবলেম নয়। দেখুন iron, এখানে iron করলে দেখুন কাপড়টা ছোট হয়ে যাবে। এবারে আমি তিন নাম্বারে দিয়ে দেব, তিন নাম্বার সেট করলাম, এবারে iron করে দেখাচ্ছি, দেখুন কাপড়টা কেমন ছোট হয়ে যাবে। যখন এখানে iron করা হবে না, কাপড়টা দেখুন ছোট হয়ে যাচ্ছে। তো এটা কোনো প্রবলেম নয়। আপনাকে কি করতে হবে, অবশ্যই স্টিম iron ইউজ করতে হবে। আর মিনিমাম তিন থেকে চারবার কিন্তু iron করে স্টিম দিয়ে দিয়ে অবশ্যই iron করতে হবে, যাতে কাপড়টা যতটুকু ছোট হওয়ার ততটুকু যেন ছোট হয়ে যায়। এরকমভাবে iron করবেন, যতটুকু ছোট হওয়ার প্রথমে সেটা কিন্তু হয়ে যাবে, তারপরে গিয়ে যখন আপনারা কাজ করবেন আর iron করবেন আর কিন্তু ছোট হবে না। ওর যতটুকু ছোট হওয়ার ওটা প্রথমেই কিন্তু ছোট হয়ে যায়। এভাবে ধরে স্টিম দেবেন, ভালো করে স্টিম দেবেন, এই যে স্টিম উঠছে, ছেড়ে দিলেন। এবারে এখান থেকে iron, এই যে এই যে ছোট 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 কুচকে কুচকে যাচ্ছে, এটা কিন্তু কোনো প্রবলেমই নয়। আপনি ভালো করে iron করে আগে সেট করে নেবেন পুরোটা, মিনিমাম তিনবারের মতন এইভাবে স্টিম দিয়ে দিয়ে আপনি iron করবেন। ওর যতটা ছোট হওয়ার ও ততটা ছোট হয়ে যাবে, তারপরে গিয়ে কিন্তু আপনারা আদার্স কাজ এর উপরে করতে পারেন। কিন্তু যদি আপনারা iron না করে কাজ করেন আর পরের জিনিস তৈরি হয়ে যাওয়ার পরে যখন iron করবেন তখনও কিন্তু ছোট হবে, যদি প্রথমে iron আপনি না করে রাখেন। তো ছোট হয়ে গেলে কিন্তু ব্লাউজটা কিন্তু অনেকটা পরিমাণে ছোট হয়ে যাবে, তখন আপনাদের মনে হবে যে ব্লাউজটা কেন ছোট হলো, iron করার জন্য ছোট হলো। তাই প্রত্যেকটা জিনিস কিন্তু কম্পালসারি, প্রথমে iron করে নিয়ে তারপরেই কিন্তু আপনারা কাজ করবেন। তো এই ছিল আয়রনের ব্যাপারে পুরো সম্পূর্ণ ডিটেলস তথ্য, যেটা আমি আপনাদের বলেছি। এইভাবে আপনারা একবার করে দেখবেন, তাহলে দেখবেন আপনাদের আয়রনও খুব ভালো হবে, কাপড়ও জ্বলে যাবে না, স্টিম iron ইউজ করবেন। যদি ভিডিওটা একটু ভালো লেগে যায় তাহলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা এখনও অবধি অনলাইন ক্লাসে জয়েন করেননি, ঝটপট এই নাম্বারে ফোন করুন, কারণ এইবারে মিস করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো তাড়াতাড়ি ফোন করবেন, কারণ সিট কিন্তু বেশি থাকে না, লিমিটেড সিট থাকে, তাড়াতাড়ি ফোন করে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।